নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
রক্তদানে মহৎ উদ্যোগ পুলিশের, রক্ত দিলেন 102 জন। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে পুড়ছে বাঁকুড়া জেলা। এই সময় চরম রক্ত সংকট দেখা দেয় বিভিন্ন ব্লাড ব্যাংকগুলিতে। তাই এইবার রক্তের ঘাটতি মেটাতে এগিয়ে এলো পুলিশ। বাঁকুড়া জেলার ইন্দাস থানার উদ্যোগে অনুষ্ঠিত হলো রক্তদান শিবিরের। এই রক্তদান শিবিরের নামকরণ করা হয় উৎসর্গ। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার মুকসুদ হোসেন, বিষ্ণুপুরের মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রকাশ দাস, সিআই পাত্রসার শেষ কুমার, ইন্দাস থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রসেনজিৎ বিশ্বাস সহ একাধিক পুলিশ কর্তা। এদিন মোট 102 জন এই শিবিরে রক্তদান করলেন। পুলিশ আধিকারিকেরা রক্তদাতাদের ধন্যবাদ জানানোর পাশাপাশি জানান, আগামী দিনে রক্তের ঘাটতি মেটাতে জেলা পুলিশের এই উদ্যোগ চলবে। ইন্দাস থেকে মিলন পাজার রিপোর্ট, MBS NEWS।
একটু একটু গাছটা নামান একটু।
এই যে রক্ত সংকল্প করছে, এটা নিয়ে কি বলবেন?
খুব ভালো যে থানার পুলিশরা যে উদ্যোগটা নিয়েছে, খুব ভালো নিয়েছে এবং একটা রক্তের খুবই প্রয়োজন, রক্ত দেওয়াটা খুবই শরীরের পক্ষেও ভালো।
আমরা তো বর্তমান যুগে দেখি যে খুব মহিলা কিন্তু সেইভাবে রক্ত দিতে আসে না, ভয় খায়। সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি একজন মহিলা হিসাবে দিতে এসেছেন এবং মহিলাদের জন্য কি বার্তা দেবেন?
সে রক্ত শরীরের মধ্যে দেওয়াটা ভালো। রক্তটা শরীরে একটা মানুষের রক্ত খুবই প্রয়োজন হয়, কোনো রক্ত দিলে রক্তটা মানুষের কাজে লাগে। ওই জন্য আমি যেটা ভালো বুঝেছি আমি দিয়েছি। সবাই মানুষের নিজের নিজের ব্যাপার সেটা।
আপনি কি আগেও রক্ত দিয়েছেন?
হ্যাঁ, আমি আর এটা নিয়ে আটবার দিলাম।
আপনার নাম?
আনিসা বেগম।
কোথেকে এসেছেন?
আমি ইন্দাসি সোনাতলা বাড়ি।